দ্বন্দ্ব, হাতাহাতি, তর্ক বিতর্ক দেখে বুঝার উপায় নেই এটি ফুটবল ম্যাচ। মনে হচ্ছিল রেসলিং খেলছে ব্রাজিল এবং আর্জেন্টিনার দুই দলের ফুটবলাররা। ব্রাজিল আর্জেন্টিনার লড়াই মানে এমন দৃশ্য স্বাভাবিক। মাঠের শৈল্পিক ফুটবলের পাশাপাশি ফুটবলারদের মাঝে উত্তেজনা নিয়মিত ঘটনা সুপার ক্লাসিকোর। দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আজ ব্রাজিল আর্জেন্টিনার লড়াইয়ে রাফিনহাকে বাজেভাবে ফাউল করেছিলেন নিকোলাস তাগলিয়াফিকো। সেই ঘটনাকে কেন্দ্র করে মেজাজ হারিয়েছেন রাফিনহা, ধাক্কা দিয়েছেন এই আর্জেন্টাইনকে। সেখান থেকে সূত্রপাত অনাকাঙ্ক্ষিত ঘটনার। দুই দলের ফুটবলাররা সাথে সাথেই জড়ো হয়েছেন সেখানে। Rodrigo De Paul, Matheus Cunha, ব্রাজিলের রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়ররা দ্বন্দ্বে জড়িয়েছেন মাঠে। বেশ খানিকটা সময় চলে তর্ক বিতর্ক। রেফারি থামানোর চেষ্টা করেছিল দুই দলের ফুটবলারদের, তবে তাতে ব্যর্থ হয়েছেন রেফারি, লাইন্সম্যান সহ ম্যাচ অফিসিয়ালরা। এক পর্যায়ে তর্কের ঘটনা হাতাহাতিতে রূপ নিলে বেশ কয়েকজন ফুটবলার হলুদ কার্ড দেখেন। প্রথমার্ধের আটত্রিশতম মিনিটে এই অনাকাঙ্ক্ষিত দৃশ্য দেখা গেল আর্জেন্টিনার বুয়েনস আইরেস স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে। Nicolas Otamendi, Enzo Fernandez, Raphinha, Matheus Cunha, মার্কিউনুসদের বেশ খানিকটা সময় দেখা গিয়েছে একে অপরের সঙ্গে তর্ক করতে। আটত্রিশতম মিনিটে সেই ঘটনার রেশ গড়িয়েছে প্রথমার্ধের শেষ অংশে। প্রথমার্ধের খেলা তখন শেষ হয়েছে। নিকোলাস ওতামেন্ডি, এমিলিয়ানো মার্টিনেস ও ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে হয় উত্তপ্ত বাক্য বিনিময়। প্রথমার্ধের খেলা শেষ হওয়ার পর আরও একবার দুই দলের ফুটবলারদের মাঝে হাতাহাতি হয়ে থাকে এদিন। রাফিনহা সহ বেশ কয়েকজন ব্রাজিলিয়ান ফুটবলারের সঙ্গে দ্বন্দ্ব হতে দেখা যায় Emiliano Martinez, Rodrigo De Paul সহ বেশ কিছু আর্জেন্টাইন ফুটবলারের।